Breaking news, Kashmir সীমান্তে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে মুখের উপর জবাব পেল Pakistan. ভারতীয় সেনার পাল্টা প্রবল গুলিবর্ষণে সীমান্তের ওপারে বহু পাক সেনা জওয়ানের মৃত্যু। বিস্তারিত দেখুন। ফের সীমান্ত রেখা বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘন করল পাক সেনা, যদিও এর ফল ভুগতে হলো তাদেরই। ভারতীয় সেনা সূত্রে জানা গিয়েছে, গতকাল জবাবি গুলিবর্ষণে বেশ কয়েকজন পাক সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলার মেন্ধার সেক্টরে দুই তরফ থেকে গোলাগুলি চলে গতকাল। ভারতীয় সেনা সূত্রে জানা গিয়েছে, আচমকা 10 থেকে 15 রাউন্ড গুলি চালায় পাক সেনা। এরপরেই জবাব দেওয়া হয় ভারতীয় সেনার তরফে। সংঘর্ষের পরেই সীমান্ত পাড়ার ক্ষয়ক্ষতি না জানা গেলেও ভারতীয় সেনার আধিকারিকরা জানান, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ওপারে, বহু হতাহতের সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, একদিন আগে জম্মু ও কাশ্মীরের আখনুর সেক্টরে আইডি বিস্ফোরণ ঘটায় জঙ্গিরা। ওই ঘটনায় দুই জওয়ানের মৃত্যু হয়েছিল। এরপরেই সীমান্তরেখা বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘন করল পাক সেনা জওয়ানরা। প্রসঙ্গত, 2021 সালের 25শে ফেব্রুয়ারি ভারত Pakistan এর মধ্যে নতুন করে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। এরপর থেকে যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা বিরল। চলতি বছরে এটাই প্রথম সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন। এদিকে অন্য একটি ঘটনায় সীমান্ত এলাকায় ল্যান্ডমাইন বিস্ফোরণে আহত হচ্ছেন এক সেনা জওয়ান। আহত ওই জওয়ানকে সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জয় হিন্দ।